শেখ হাসিনার বাংলাদেশে ফিরে আসাটা আমার আপনার কাছে অনেকটাই অস্বাভাবিক এবং কি দুঃস্বপ্ন মনে হবে। হয়তো অনেকেই ভাববেন যে হাসানাত আবদুল্লাহ, সার্জিস আলম তারা যে পোস্টগুলো করেছে যে যে পথে আওয়ামী লীগ পালিয়েছিল সেই পথেই বাংলাদেশে আবারও ফিরে আসার চেষ্টা চলতেছে। আমার প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনা তো পালিয়ে যায়নি, শেখ হাসিনাকে তো বাংলাদেশের রাষ্ট্রীয় বিমানে, বিশেষ করে সামরিক বিমান করে তাকে ভারতে পৌঁছে দিয়ে আসা হয় এবং কি সেফ জোনে রাখা হয়, এবং কি উনি আবার সেই পথেই ফিরে আসবে। পরের দিন সে পোস্ট করলো যে আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ। তার মানে আপনি ধরতে পারেন যে এই পোস্টটা হচ্ছে যে তাদের চ্যাপ্টার ক্লোজ, আর আগের দিন যেই পোস্টটা করেছিল যে আওয়ামী লীগ সেই পথেই ফিরে আসতেছে। আসলে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবে, এটা আমার আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। যেমন শেখ হাসিনার যাওয়াটা যারা ছাত্র সমন্বয়ক ছিল তারাও ওই দিন দুপুরে ভালো করে জানতো না যে শেখ হাসিনা চলে যাচ্ছে। তার মানে তারা অনেকের কাছ থেকে ফোনে ইনফরমেশন পেয়েছে যে শেখ হাসিনা ভারতে চলে গেছে। কিন্তু এই বিষয়টা হয়তো অনেকেই মানবেন না যে বাংলাদেশ আওয়ামী লীগের যত নেতাকর্মী রয়েছে তারাও কিন্তু আপনার এটি একটি দুঃসময় মানে দুঃস্বপ্নের মতো ছিল যে শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছে। তখনই কিন্তু গোটা বাংলাদেশে একটি ম্যাসাকার হয়ে যায়। যারা শুধু আওয়ামী লীগকে সাপোর্ট করতো, এই দলটাকে ভালোবেসে, বঙ্গবন্ধুকে ভালোবেসে যারা এই দলটিকে আপনার সাপোর্ট করেছিল, তাদের বাড়িতেও কিন্তু হামলা হয়। এটি কেন হয়? আপনি যদি দেখেন যে বিগত 15 বছর শেখ হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল, আপনি কি দেখেছেন কখনো যে আওয়ামী লীগের কোনো কর্মীরা আপনার বিএনপির বাড়ি দখল করতে, তারপর তাদের বাড়িতে আগুন জ্বালিয়ে দিতে, এরকম কোনো ইতিহাস আপনি পেয়েছেন? বিচ্ছিন্ন ঘটনা থাকতে পারে, কিন্তু এরকম ম্যাসাকার কি আপনি কখনো বাংলাদেশে দেখেছেন? আওয়ামী লীগ তো প্রায় 21 বছর ক্ষমতার বাইরে ছিল। বঙ্গবন্ধুকে সপরিবারে যখন হত্যা করা হয় তারপর কিন্তু আওয়ামী লীগের একটি দুঃসময় ছিল, সেই সময়ও কিন্তু আওয়ামী লীগ কাটিয়ে ফেলেছে। এটা তো আপনার কোনো বিষয়ই না। 24 সালের যে আপনার আন্দোলন এবং কি শেখ হাসিনার সেফটে চলে যাওয়া এবং কি পদত্যাগ না করেই চলে যাওয়া, এটার মধ্যে অনেক রহস্য লুকিয়ে রয়েছে যে Sheikh Hasina is coming back Bangladesh. তার মানে আপনি ধরতেই পারেন যে শেখ হাসিনা অতি দ্রুত সময় বাংলাদেশে ফিরে আসবে, সেটাও আপনার কাছে অনেকটা দুঃস্বপ্নের মতো মনে হবে। কেন মনে হবে? কারণ ওই সময় আপনি যদি মনে করেন যারা ইতিমধ্যে নির্যাতিত হয়েছে, এদেশে প্রায় কয়েক কোটি মানুষ আপনার আওয়ামী লীগকে সাপোর্ট করে। যেমন আওয়ামী লীগের দুঃসময়ে যদি মনে করেন যে ভোট একদম কম পড়ছে, তাও জরিপে বলা হচ্ছে প্রায় 2.5 থেকে 3 কোটি ভোট পড়ে। আর এখন তো আপনার মোটামুটি আপনি ধরতেই পারেন যে আওয়ামী লীগের কয়েক কোটি সমর্থক রয়েছে। যদিও আওয়ামী লীগ ওই সময় কারফিউ চলা অবস্থায় কেন আপনার সভা সমাবেশের ডাক ঢাকায় দিতে পারেনি। যদি ওই দিন শেখ হাসিনা সব সংসদ সদস্যকে বলতো যে আপনারা 1 লক্ষ করে লোক নিয়ে আপনারা ঢাকায় প্রবেশ করুন, তাহলে দেখতেন এখানে 1-1.5 কোটি লোক এমনিতেই হয়ে যেত ঢাকা শহরে। তার মানে ওই সময় কিন্তু একটা জনগণ জনগণমুখী একটা সংঘর্ষ হয়ে যেত। এগুলো শেখ হাসিনা চায়নি, বা রক্তের হোলি খেলা এগুলো কিন্তু শেখ হাসিনা একদম চায়নি। না চাওয়ার কারণে কিন্তু উনি নিজেই আপনার সেফটিতে চলে যান, এবং কি উনার ভারতে চলে যাওয়াটা এটা আপনি ধরতে পারেন যে আগের দিন রাতে যেই বৈঠকটি আপনার হয়েছে গণভবনে, সেখান থেকে এই সিদ্ধান্তটি হয়। কিন্তু উনি পদত্যাগ করবেন না, উনি উনার আপনার নিরাপত্তার জন্য চলে যাবে, এরকম একটি ডিসিশন আমার মনে হয় যে ওই বৈঠক থেকে একটি ডিসিশন চলে আসছিল। কিন্তু উনি যদি পদত্যাগ না করে ওনার অনুপস্থিতিতেও বাংলাদেশ চালাতে হবে, তাহলে এটা কিভাবে চলবে? ওই যে চোরা ইউনূস যে কিনা আপনার এই মাস্টার প্ল্যান বাস্তবায়ন করেছে এতদিন ধরে এবং কি ছাত্রদেরকে দিয়ে, কিন্তু এটা যে কোটা ছিল না এটি শেখ হাসিনাই বলছে। আর এখন আপনারা দেশের জনগণ বুঝতেছেন যে আসলে এটা কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি বাংলাদেশকে শুধু ধ্বংস করার একটি আন্দোলন ছিল। এখন কেন তারা আপনার দুর্নীতি জড়িয়ে পড়তেছে? এখন কি কোনো কোটার বিনিময়ে বাংলাদেশে কোনো কিছু হচ্ছে? হচ্ছে না। এখন তারা তাদের জোর দিয়ে সব কিছু করতেছে। আপনি দেখেন আওয়ামী লীগ যদি ডাক দেয় এখন বাংলাদেশে কয়েক কোটি মানুষ আসবে। হয়তো অনেকে বলবেন আওয়ামী লীগ তো বেরই হতে পারতেছে না। আরে ভাই, আপনি একটা বিষয় আপনি যদি লক্ষ্য করেন, আওয়ামী লীগ এখন বের হবে না, সামান্য জুটিকা মিছিল করবে আর কিছুই করবে না। যখন শুনবে যে শেখ হাসিনা বাংলাদেশে আসতেছে, আপনি রাজপথ জায়গা দিতে পারবেন না মানুষের। এটা মেনে রাখেন, কারণ এটা আপনার কাছে ওই সময় দুঃস্বপ্ন মনে হবে যে আয় হায় কি থেকে কি হয়ে গেল। তো আপনারা সেই অপেক্ষায় থাকুন এবং কি দ্রুত সময় বাংলাদেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটবে এবং কি এদেশের জনগণ তাকে সাদরে গ্রহণ করবে। কারণ এদেশের জনগণ অলরেডি বুঝে গেছে যে এই 15 বছর কারা অনিরাপদে ছিল, যারা চুরি, বাটপারি, রাহাজারি, ছিনতাই, ধর্ষণ যারা করতো তাদের জন্যই শেখ হাসিনা আতঙ্কের ছিল। কারণ শেখ হাসিনা থাকলে আপনার এভাবে গণধর্ষণ করতে পারতো না, তারপর চুরি করতে পারতো না, চাঁদাবাজি করতে পারতো না। এখন বলবেন ছাত্রলীগ কি ফেরেশতা ছিল? এখন তো আমি বলবো ছাত্রলীগে যারা ছিল তারা তো সব আপনার এই 24-এ যে মাস্টার মাইন্ড তারাই পদ পদবি নিয়ে বসেছিল। কিন্তু ছাত্রলীগের সবচেয়ে বড় বোকামি ছিল তাদেরকে না বুঝে শুনে, তাদেরকে আইডেন্টিফাই না করে তাদেরকে পদ পদবি দেওয়া টাকার বিনিময়ে। আমার মনে হয় যে এই শিক্ষা থেকে বাংলাদেশ ছাত্রলীগ আরও 50 বছর পর্যন্ত তারা সেই শিক্ষাগুলি তারা আপনার মাথায় রাখবে যে আসলে আমাদের যে হোঁচট খাওয়াটা, এখান থেকে তারা কিন্তু অনেকটা শিক্ষা পাবে। আপনার অতি দ্রুত অপেক্ষা করুন, কারণ মানুষ হোঁচট খেলেই কিন্তু মানুষ শিক্ষা পায়। আওয়ামী লীগ ধরতে পারেন যে 15 বছর মানুষ মানে আওয়ামী লীগের নেতাকর্মী যারা, তারা মনে ভাবছে দেশটা তাদেরই, কিন্তু এখন যে পরিস্থিতি আওয়ামী লীগের হয়েছে এগুলো থেকে কিন্তু আওয়ামী লীগ মনে করি যে এই বিপদ থেকে তারা উঠে আরও শক্তিশালী অবস্থানে গিয়ে কিন্তু আওয়ামী লীগ দাঁড়াবে। সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি শেখ হাসিনার প্রত্যাবর্তনের সময় দিনগণ সব কিছু কিন্তু একদম মানে কাছে যাইতেছে। কারণ আপনি খাস বাংলা যেটা আমি বলি গ্রাম্য ভাষায়, যে একদম কাছাকাছি চলে আসছে। আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন এবং কি এটা আপনার কাছে দুঃস্বপ্নের মতোই মনে হবে। হয়তো আমার কথাটি আপনার বিশ্বাস হচ্ছে না, কিন্তু হয়তো এক সময় যখন আসবে আমি আপনাদের সামনে এসে কথাটি আবারও বলবো যে হ্যাঁ, আমার কথা সত্য হয়েছে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।